মাফ না দিলে আমি পারতাম না, তারা ক্ষমা দেওয়া লাগবো। তারা যদি ক্ষমা দিলে আমি ছাড়িয়া দিব, তারা ক্ষমা না দিলে আমার লগে তোমরা দুষ করছো নি? আমার লগে তুমি, আমার কাছে কোনো দুষ করছো নি তোমরা? আমার কাছে কোনো দোষী নি তোমরা? হেই!
জি না।
তে দুষ তারার কাছে করছো, তারার বউ, তারার বাগনি, তারার বাতিজি লইয়া আইছেন কত দূর আসাম থাকি, হ্যাঁ, বদরপুর থেকে, বদরপুর খাটি উড়াতে লইয়া আইছেন। এটা আমার কিচ্ছু নেই, সব তারার। তারা যদি ক্ষমা দেন আমি ছাড়িয়া দিব, তারা ক্ষমা দেন না আমি ছাড়িয়া দিতাম না। হ্যাঁ, আমি কোন যাবো কি বাড়িয়া তোমরা তুই, হ্যাঁ, ওনা থাকবা তোমরা না, আমি ওর উঠিয়া যাইব গিয়া তোমরা তুইয়া, তোমরা থাকবাই। কার গেছে মাফ সারাবে? হেই, কার গেছে মাফ সারায়? মাফ কার গেছে সারায়? কার গেছে? কার গেছে? আব্বার গেছে? হেঙ্গা জালিমর জালিম লগে বেটির জামাই তোর আব্বা কবি দাবি দূর ফাজিলর ফাজিল বল।
চারটা।
সাইট কতদিন থেকে আসো?
3 মাস।
3 মাস। থাকো কেন তোমরা?
পুরো।
কুড়ো?
বাজারও।
হ্যাঁ,
বাজারও থেকে।
বাজারও আর কুড়ো থাকো। কিতা করো ইনো?
আমরা থেকে।
কত বছর তাই থাকো?
পুরো থেকে।
কত বছর তাই থাকো?
25 বছর।
25 বছর তাই। আর বাজারও থাকো কতদিন তাই?
3 মাস থেকে।
3 মাস। তাই লগে লাগলা এখানে
তাই সুন্দর লাগছে।
তোমরা কিতা লাগছে?
সুন্দর লাগছে।
হ্যাঁ, ওখানে হইলো আসা কথা। হ্যাঁ, সুন্দর লাগছে। কিতা হিসাবে সুন্দর লাগছে? তোমরা কিতা হিসাবে সুন্দর লাগছে তাই রে? তাই তোমরা তোমরা লাগান।
সুন্দর লাগে।
ও, তোমরা হিন্দু না মুসলিম? তোমরা হিন্দু।
হিন্দু।
আর তাই তো মুসলমান, তোমরা লাগান হইল কিলা তাই? হ্যাঁ, এগু তো মুসলমান, তোমরা লাগান কিভাবে হইছে তাই? এই, তাই তোমরা লাগান কিভাবে হইছে?
আমরা
তোমরা লাগান কিলা? তোমরা লাগান,
আলা।
তোমরা লাগান, তোমরা লাগান বালা।
আলা।
তোমরা বালানি? তোমরা বালানি?
আমরা লাগানো।
তোমরা লাগান ওলা। আচ্ছা আচ্ছা। তাই স্বামী আছে না নাই?
আছে।
আছে। তাই স্বামী থাকা সত্ত্বে তোমরা এখানে আইলাই যে এটা ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ।
খারাপ কাজ। তো এই যে খারাপ কাজ তোমরা করছে লাগে শাস্তি কিতে হইতো এখন? তোমরা শাস্তি হওয়া উচিত না উচিত নাই? তোমরা যে খারাপ কাজ করলাই উচিত, কিতা শাস্তি হইতো কও?
আছে।
যাইবা কি? ই ই ই ই ই ই আল্লাহর বন্দা তোমরা কিতা দেখো চাইছিল নি চাই রোগে দেখো চাই তোমরা কিতা হ্যাঁ এই তোমরা কিতা চাই রোগর হ্যাঁ চিনো না খাইছি খেনে চিনো না এনে চিনো না কিতার লাগি আর হো মুরব্বিন তোমরা কিতা ও মুরব্বিন তোমরা কিতা কই বাড়ি বদরপুর কাঠি গোড়া বাড়ি হ্যাঁ এনেও চিনো না এনে চিনো নি এনে ও এনে চিনো নি এনে হ্যাঁ চিনো না এনে চিনো নি ও এনে ও এনে ও সেটি আর একজন ও যে এনে চিনো নি এনে চিনো না খেউরে চিনো না আল্লাহ জাদু করছো এইটা স্বামী চিনতে দেরায় না। এখন তোমরা বাস্তায় না মরিস্তায় কিলা বাস্তায় তোমরা দেশও দিলাইতাম তোমরা দেশ খানো অন্য দেশও কোন দেশও যাইতা তোমরা কোথায়? হ্যাঁ অরুণাচল প্রদেশ। বা অরুণাচল কেউ তা হয়নি তোরা বাড়ি
জি
বাংলাদেশ একবারে তারও একবারে সাইটে বাংলাদেশ একদম নিকটে একদম নিকটে বাংলাদেশ। অরুণাচল প্রদেশ সামনাই। হ্যাঁ আসাম থেকে লইয়া আইছেন তারা খাঁটি গোড়া ওই লাঠি মারাত নি বাড়ি লাঠি মারাত সেরাগি সেরাগির তো নিকটে। আইজ তোমরা যে এতটা দিন থেকে মহিলাটারে ডিস্টার্ব করায় আগে কেমন কয়জনের কাছে লইয়া গেছেন কবিরাজ কইছেন?
তিনজন
তিনজন কবিরাজের কাছে লইয়া গেছে। তারা কিতা করছেন তখন?
তারা চাইছেন হেতু তারা চাইছেন তারা কইছেন টাইম পয়লা একবার তখন গরুর কথা কইছেন, গরু লাগবো গরু লাগবো, লাল গরু লাগবো।
গরু লাগবো কইছেন, তোমরা গরু গরু খাওনি?
লাল গরু লাগবো কইছেন,
হ্যাঁ তোমরা গরুর কথা কইলা এখানে কত বড় লুজারও ফালানি লইছে চিন্তা নিয়ে করছো।
লাল গরু লাগবো আর লগে আর টাকা 10,000 হইল গরুর খরচ,
টাকা 10,000 আর গরু লাগবো, লাল গরু লাগবো।
জি জি
আচ্ছা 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 কথা কইছো নি?
জি না।
তে তারা না করেন নি? হ্যাঁ এটা কইছো না?
এটা কইছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মেসা মকলারা বলে খুব গালাগালি করছো, যারা গেছে লইয়া গেছিল এরা খুব গালাগালি করছো।
জি না।
হ্যাঁ গালিয়েছো না?
জি না।
আমার কাছে লইয়া আইন খালো কিতা করছে গাড়ি আজকু আইতে রাজি হইছে না?
জি না, আইতে রাজি হইছি না, খালি গাড়ি ঠেলানি, গাড়ি
জি না, আইতে রাজি হয়েছে না, বের হয়েছে না। আর
গাড়ি উড়ি
পড়িয়া
গাড়ি
গাড়ি ঠেলানি
ভাঙিলি ভাঙিলি
উড়ি ভাঙিলা।
স্যার বারোই
হ্যাঁ খুব
উমস চলিছেন গাড়ি।
জুড়ে টাইম
আর দিন দড়ি আটাইতাম পারি না ওগুলো মুসলিম।
উমস্তল দিছে, আটটাই যান না।
জি
আমার এই আবার বাদে আমি যখন আইয়া তোরে দেখছিলাম, আমার যখন দেখছিলে তোমরা কিতা করছে রে তখন কিচ্ছু করছে।
কিচ্ছু আছে না।
এখন কিতা করে?
না।
খানো চলে, শরীরে চলে, খেনে
না। যেতাম না।
যাইতাই কি? হায় হায় যাইবাই কি তুই? ইনো কিতা তাকবার লাগে নাটক নাটক খাওয়াইতে কি তোমরা? হ্যাঁ তাই তোমরা কিতা কিচ্ছু নাই বুঝিয়া করায়নি।
কিচ্ছু না।
অন্য একটু আগে কইলা সুন্দর লাগছে,
সুন্দর লাগছে।
কইলা সুন্দর লাগছে তোমরা, খেয়ে কেন কইলা সুন্দর লাগছে,
সুন্দর লাগছে তো। সুন্দর লাগছে।
সুন্দর লাগছে তোমরা মানি মা হিসাবে সুন্দর লাগছে নি?
হুম।
তে
বান্ধবী।
বান্ধবী, বাপ তোর বেটাই তোর বান্ধবী হইনি?
এটি।
হ্যাঁ বেটাই, হ্যাঁ বেটিন তোর বেটিন কগু, বেটিন দুগু।
এটি।
আর বেটাই বেটা যে কোন নাম কিতা?
রমন দাস।
রমেন দাস, রমেন দাস, রমেন দাস। আর আরেকুর নাম
আবিদুল দাস।
কিতা দাস?
আবিদুল দাস।
সকল দাস আইলা এখান থেকে তোমরা। আর বেটিনে কিন্তু নাম কিতা?
রমানা।
রুমান দাস, রুমানা দাস। আর আরেকু, আরেকু কি গু নাম তো ঠিকও করবা খাওয়া দেবো যে আর বুড়াইয়া। হ্যাঁ
হাসিনা দাস।
খালি সকল দাসে লাগাল পাইছে ইয়ে ন। আচ্ছা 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 আচ্ছা, তোমরা চাইরজনের কিতা আইন ও ইন কিতা তোমরা?
হুম।
হ্যাঁ
হুম।
কিচ্ছু না। তান কাছে ক্ষমা চাও কিচ্ছু ডাকিয়া, তান যদি তোমরা ক্ষমা দিলে আমি ছাড়ি দিব তোমরা, আর তান যদি ক্ষমা দিন না আমি তোমরা হত্যা করুম এই মুহূর্তে। হার গেছে মাফ সারায়? হ্যাঁ তারা খেরা তারা কাছে মাফ চাইতে এখানে?
মারা গেছে।
হ্যাঁ তারার কাছে মাফ চাইতা এখানে জিকাইছি।
তোরা
তারা তোমরা
মার
তোমরা কিতা আমি কইতাম, তোমরা কিতা এরা তোমরা কিতা আমি কইতাম নি? এরা তোমরা কিতা আমি কইতাম নি? হ্যাঁ আমি দেখি আর রমেটার বউ তোমরা করে আমি রমেন দাস। হ্যাঁ ওতা দাস, ওতা দাস, হ্যাঁ সকল দাস আইলাই অনো। হ্যাঁ আমি দেখি আর বেটার বউ গু কই আসাম থেকে লিয়ে আইছিল কাটিগড়ার থাকি। তোমরা তোমরা কিতা মানুষের, তোমরা কিতা কি জাত জিন তোমরা? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। হ্যাঁ কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাব কিতা দিবাই রে মরার বাদে রে? তোমরার মরা নিশ্চিত না নিশ্চিত না? কুল্লু নাফসিন জাহিকাতুল মউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আর জিন জাতীয় মানব জাতীয় হিসাব দেওয়া লাগবে, হিসাব দিতে আইব আল্লাহর সামনে। যত হতা করো হতা করো, কড়ুমুড়ু করো, দাস আর বাস। তোর বয়স কত কইসলে রমেন দাস?
10 বছর।
আর রমেন দাস দেখু বড়, দেখু বড়গুর বয়স কত কইসলে?
80 বছর।
80 বছর। বড়গুর বয়স 80 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তে বড় গুড়ে বাসি দিলে আজ তাবাটো তোমরা দেখো তুই কি ওগুরে বাসিলাই।
জি না।
হ্যাঁ, এগু তোমরা কিতা? বড় গো তোমরা কিতা?
গার্ড।
তোমরা গার্ড। আচ্ছা,
হাদাই দিলাম।
হ্যাঁ,
আর লাগতাম না, হাদাই দিলাম।
ডেইলি কিতা?
আর লাগতাম না, আমরা হাদাই দিলাম।
ও তোমরা আর লাগতাই না, যদি লাগো আর বার
আর লাগতাম না।
আমি জিজ্ঞাসি যদি লাগো, হ্যাঁ আমি আসি দিব।
লাগলে তুমি বাসি দিলে। জি।
অত দূর হইতে কি বেটেন আরবার লইয়া আইতা নি, কত হাজার টাকা গাড়ি ভাড়া,
আর লাগতাম না।
কত হাজার টাকা গাড়ি ভাড়া, অত দূর হইতে কি আরবার লইয়া আইতা নি তারা?
আর লাগতাম না।
হ্যাঁ,
আর লাগতাম না।
আর লাগতাই না? হ্যাঁ, হাসা করাই লাগতাই না?
জি না। জি।
হ্যাঁ, তারা কাছে মাফসা দেখো, তারা মাফ দিননি, তারা কাছে মাফসা কিছু ডাকিয়া তারা মাফসা দেখো, তারা ক্ষমা দিননি।
মাফ দিও।
খারে করায় খার গেছে মাফ সারায় তারা খেরা
আব্বা।
আব্বা। আচ্ছা, ও আব্বার কাছে মাফ চাও। আচ্ছা আচ্ছা, ও আব্বার কাছে মাফ চাও, দেখো আব্বাই মাফ দিন। এই নুরু আব্বা না বড় আব্বা তোমরা চাইরো জন?
আরো।
হুরু আব্বা। আচ্ছা, তে হুরু আব্বার কাছে মাফ চাও, দেখো হুরু আব্বাই মাফ দেননি।
দেওয়া।
দেও
তাই নো তোমার
আমার এতদিন যেন কষ্ট দেওয়াইলা তোতা করলাই, আমার বহুত কষ্ট করলাম।
তারা ওরা দেও আব্বা।
আব্বা তোমার
গিলা বাপে
3 মাস থেকে যে আমার অত কষ্ট দেওয়াইলে,
আর করতাম না। আর কষ্ট দেওয়াইতাম না।
খায়রা ক্ষমা দিলে আমি ছাড়িয়া দিব, তারা ক্ষমা না দিলে আমি ছাড়তাম না। ফটফটাইয়া 30 সেকেন্ড সময়, 30 সেকেন্ড গড়ি দরিয়া 30 সেকেন্ড সময় দিছি। হ্যাঁ, যে বউ
মাফ দেও না। দেও না।
তো দিন থেকে যে আমার কষ্ট দেওয়ার করলা।
আর দেওয়াইতাম না।
আল্লাহর বন্দায় বিয়া করিয়া আনছে বিনা সুন্দরে নি।
আর দেওয়াইতাম না।
আল্লাহর বন্দায় তো সুন্দর, তা বেড়া সুন্দর লাগে দেখিয়া তো বেড়ায় বিয়া করিয়া আনছে, তোমরা এনে সুন্দর লাগতো কেন? আর তোমরা বলে কইছো তোমরা লগে নি তাই গিয়া উড়াইয়া নিবা গিয়া, তা বলে কইছো বাড়ি কইছো নি তাকে?
জি জি এটা কইছেন, জি
হ্যাঁ,
জিও এটা কইছে
এটা কইছেন, উড়াই নিবা গিয়া।
উড়াইয়া নিবা গিয়া তে নেও না দিকে, ইচ্ছা করতে নেও না দিকে।
উড়াইয়া নিবা গিয়া ফরু রাইত কইছো নুলা জিও
ফরু রাইত কইছেন উড়াইয়া নিবা কি,
জি জি বাজার হইলে উড়াই নিবা।
উড়াইয়া নিতা গিয়া লাগাইয়া
বাড়দারে উড়াইয়া নিবা কি?
জি জি
বাপ রে বাপ, কত ক্ষমতা নি তোমরা?
না।
হ্যাঁ, তে তার দাম দেখাও ওখানে, তার দাম দেখাও ওখানে উড়াইয়া নিবা কি?
আমরা ওগুলা ডর ডাকাইতে জানি,
দিতাম না।
তে এটা কও ওখানে মানুষের।
সবরি গেছে এক ফালে উঠে গেছে।
হ্যাঁ,
ফালমার সবরে গেছে।
গাছে উঠে গেছে এক ফাল মারি।
জিও উড়াইয়া গিয়া।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। মাফসা মাফসা মাফসা, দেখ মাফ দিনি তারা মাফ দিলে ছাড়িয়ে দিন, তারা মাফ দিলে ছাড়িয়ে দিলে তো।
মাফ সারে না, তোর ফিটা দেওয়া লাগবে না নি আরো। তারা মাফ না দিলে আমি পারতাম না, তারা ক্ষমা দেওয়া লাগবো। তারা যদি ক্ষমা দিলে আমি ছাড়িয়া দিব, তারা ক্ষমা না দিলে আমার লগে তোরা দোষ করছো নি? আমার লগে তুমি, আমার কাছে কোনো দোষ করছো নি তোমরা? আমার কাছে কোনো দোষী নি তোমরা? হ্যাঁ, দোষ তারার কাছে করছো, তারার বউ, তারার বাগনি, তারার বাতিজি লইয়া আইছেন কত দূর আসাম থেকে, হ্যাঁ, বদরপুর থেকে, বদরপুর খাটি উড়াতে লইয়া আইছেন। এটা আমার কিচ্ছু নেই, সব তারা। তারা যদি ক্ষমা দেয় আমি ছাড়িয়া দিব, তারা ক্ষমা দেন না আমি ছাড়িয়া দিতাম না। হ্যাঁ, আমি ওখানে যাবো কি মারিয়া তোমরা তুই, হ্যাঁ, কোনো থাকবাই তোমরা না, আমি ওখানে উঠিয়া যাইব গিয়া তোমরা তুইয়া, তোমরা থাকবাই। খার গেছে মাফ সারাবে, হেই, খার গেছে মাফ সারায়, মাফ হার গেছে সারায়, খার গেছে, খার গেছে, আব্বার গেছে। হেঙ্গা জালিমর জালিম হলো কি বেটির জামাই তোর আব্বা কবি দাবি দূর ফাজিলর ফাজিল কল আব্বার গেছে বলে মাফ সারায়, এবার আব্বা হইলে বলে ইবলাসর ইবলাস হল না। কিতা করতা মারিলতাম তোমরা রে, মারিলতাম, মারিলতাম নি হ না, হট করে কিতা করতাম, মারিলতাম নি হে তারা মাপ দিলে না কি করতাম আমি? হ্যাঁ, হেট গেটার দিলে কিতা করতাম, মারিলতাম। রেডিও মরার লাগি, রেডিও মরার লাগি, রেডিও কিতা করতাম, মারিলতাম, মারিলতাম নি, মরিস্তানি। মরার আগে শেষ কোনো ইচ্ছা আছে নি? হ্যাঁ, মরার আগে শেষ কোনো ইচ্ছা আছে নি তোমরা? হ্যাঁ, তোমরা মরবার আগে শেষ কোনো ইচ্ছা আছে? মরতাই তে না বাঁচতাই? বাঁচতাই। মা ফার গেছে চাইছো? আব্বার গেছে? হেঙ্গা ইবলাসর ইবলাস বল রে, আব্বার গেছে বলে মাফ চাইছো। হেঙ্গা খবিসর খবিস বল। হ্যাঁ, কয়টা আছো কইসলাই তোমরা? 60টা। আর কটা আছো নিনো? আর কয়টা আছো? টোটাল 25টা। আচ্ছা, কোন জায়গা? কুড়ো। আচ্ছা, এগুন এখন আসুন কেন? কুড়ো দেখুন আসা, এগুন এখন কোন জায়গা? হরিয়া খানো গেছ? কোন জায়গাত গেছ?
সব এইটা কি? আচ্ছা, বাস্তায় না মরতায় দেখা জিজ্ঞাসা কিন্তু হিনের মাঝে বড় কি গু আছে? হিরো বড় কি গু আছে দেখ, হিরো বড় কি গু আছে দেখ, ফট করি আসই যাও, উঠিয়ে ভাও ধরে ক্ষমা চাও কি দেখো, ক্ষমা দিয়ে যাও, যাও দেখো ভাও ধরে ক্ষমা চাই। আপনি আগুয়ে যান, আপনি আগুয়ে যান, আপনি এই কথা, আপনি আগুয়ে যান, আপনি খাড়াও যাই না। দেখো দেখো ক্ষমা দেননি তাই, দেখো ক্ষমা দেননি, দেখো ক্ষমা দেননি, আব্বাই ক্ষমা দেননি। দেখো এখন আমি আমার কিছু করার নাই। দেখো
আইলা হয়তো দিও না।
এখন দেখো আব্বাই ক্ষমা দেননি, দেখো আমার কিছু করার নাই। দেখো
আর এটা কষ্ট দিবাই না আমরা রে। হ্যাঁ, আর কোনোদিন করতে না তুমি।
এই জায়গা ছাড়িয়া যাবে।
আর আমরা বাড়ি ছাড়িয়া যাইবাই নি? হ্যাঁ,
কথা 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 টুসটাস।
বাড়ি ছাড়িয়া যাইবাই নি? হ্যাঁ, খানা যাইবা?
বাংলাদেশ।
আর এই দেশ থেকে আর এই দেশ আইছে না,
আচ্ছা।
আর লাগালাগি করিও না বাড়ি, বুঝছো নি?
আপনি বড় না ছোট? তুমি আপনার এই না
বাড়ি।
কিতা করছেন? ক্ষমা দিছেন নি রে রমেন দাস? ক্ষমা দিছেন নি? হ্যাঁ ক্ষমা দিছেন। ও এন গেছে ক্ষমা যাও, ও এন গেছে ক্ষমা যাও। দেখো দেখো ক্ষমা দিন, দেখো ক্ষমা দেননি, দেখো ক্ষমা দেননি। হ্যাঁ ও আর একজন রয়েছে, ও মুরব্বীর কাছে যাও, ও মুরব্বীর কাছে যাও, ও মুরব্বীর কাছে যাও, যাও মুরব্বীর কাছে ক্ষমা চাও। আও জায়গা দাও, জায়গা দাও, কিতা কইতা খারাপ, জায়গা দাও, জায়গা দাও বউ। হ্যাঁ আর আইতা না, আর কোনোদিন আইতা না। ধরো খানো ধরো, তুই দি খানো ধরো। ও সাতবার সত্যি করলাম।
সত্যি বললাম।
আশ্রয় নি তোমরা কিতা আশ্রয় না কান্দরাইবে তোমরা? আশ্রয় না কান্দরায় মাথো মালো, আশ্রয় না কান্দরায়, কান্দরায় খেনে কান্দরায়, খেনে কান্দরায়।
খান্দরা আইতে লাগে যাইতা গিয়েও তার লাগেনি।
ভিতরে।
আচ্ছা, হেন যদি আব্বা হইতে তাই তোমরা কিতা? হ্যাঁ, কিচ্ছু না। হেন বউ তো এগু, হেন স্ত্রী এগু। হেন যদি আব্বা হইতে তান স্ত্রী তোমার কিতা? হেনে আব্বা ডাকলাই, এন তোমার কিতা? মা। আচ্ছা, এখন একটা হাসি ফুটছে মুখ, বহুদিনে মা ডাকি।
জি জি।
হ্যাঁ, ইগু তোমার মা? হ্যাঁ, আচ্ছা, তো মার উপরে বোর্ড দেওয়া যায়নি? হ্যাঁ, যায় না।
না।
যাইবা এখানে কইছ সব লইয়া না খালি তোমরা সারা, আর কোনো ডিস্টার্ব থাকবো তাই তারার বাড়ির কোনো সমস্যা শুনবো?
পারবে না। সারা। না। না। না।
হ্যাঁ, যদি কমপ্লেন শুনিতে তোমরা যদি ডিস্টার্ব করো তে কিতা করতাম?
না।
মারিলতাম। হ্যাঁ, গা থাপ্পড় মারো গেল ওটা নি। আমি দেই, আমি দেই কয়টা মারো, দিলিম দিলিম করে মারো থাপ্পড়, আর আইতাম না। কই যাইবা? জোরে জোরে মারো। কই যাইবা?
বাংলাদেশ।
আর আইবা? থাপ্পড় মারি মারি কো না।
জি না।
হ্যাঁ, মারো মারো মারো, থাপ্পড় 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 মারো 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 আরো।
আড়াইতাম না।
আমি দুইটা মারি। হ্যাঁ, দুইটা আমি মারি, তে মারো না, তোর আওয়াজ করে না তো কিতা মারো থাপ্পড় তোমরা?
জি না।
অত শক্তি দিয়ে খাইলে থাপ্পড় মারতে পারো না নি? হ্যাঁ, মানুষ 6.5 জন অজ্ঞান করিয়া অজ্ঞান করিবা লাগিলে তোমরা। হ্যাঁ, এখন থাপ্পড় মারতে পারো না? হ্যাঁ, মারছো? বাংলাদেশ কোন জায়গায় যাইবা? হ্যাঁ, বর্ডারও না, পুরা পাড়ি দিয়া বাংলাদেশ বর্ডার পাড়ি দিয়া যাইবা, বর্ডার পাড়ি দিয়া, বর্ডার পাড়ি লইবে, ঠিক আছে? আর যাইতে নাই তুই বা তোমরা আর কিন্তু আনছো নি?
জি।
ওখানে আইসো নি? দেখো আইসো নি?
জি। আইসে।
না আইসো না, দেখো আইসো নি?
আইসে।
যদি আরবার যাও হইল তে কিন্তু আবার খবর খারাপ হয়ে যাব। হ্যাঁ,
জি।
আল্লাহর কালাম সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। হ্যাঁ, রুগীর বাড়ি গেল?
দুপুর।
হ্যাঁ, দুধপুর।
দুপুর।
দুধপুর নি বাড়ি?
জি।
বাবার বাড়ি দুধপুর।
দুধপুর।
জি।
আচ্ছা, কোন জায়গা দুধপুর? এখানে কোন জায়গা?
লামা দুধ।
লামা দুধপুর। ওই যে
বোয়ালিপাড়া।
গলিবার।
খালোয়ার।
বোয়ালিপাড়ারও পাইনি?
জি জি।
জি জি।
হাইলাকান্দি বোয়ালিপাড় যে।
জি না, ও শান্তিপুরের বাদে যাই
জি না, জি না।
তারিনপুর ফালাইয়া।
দিছেন।
হ্যাঁ, তারিনপুর ফেলাইয়া
জি, ও তার গোয়ালি
জি জি।
গলিবার।
খারে। জি,
বোয়ালিপাড়ারও পাই। আচ্ছা আচ্ছা, রমেন দাস, তোমার কথা মূলে তুমি বাংলাদেশ ওই যে চলিয়া যাইবা, তোমার সদল বল নিয়া তুমি বাংলাদেশ এই মুহূর্তে চলিয়া যাও, তোমাদেরকে আমি ছেড়ে দিলাম, যাও। বাই পড়বো, বাই পড়বো। পুরা রিমুভ হইয়া তার শরীর থেকে চলিয়া যাও, একদম রিমুভ হইয়া চলিয়া যাও। আগুনে দাও, ও মাই গাগুরাও। হ্যাঁ, ওটা বলতে গো, তোমাকে দিয়েছে গো। হ্যাঁ, কি তুই মুখ করো, তোমাকে দিয়েছে?
কিছু না।
কিচ্ছু নাই। ওকে ওকে জি ওকে, হ্যাঁ ওকে গো, হ্যাঁ ও বুয়াত খে জামাই। হ্যালো, একটু পরে কথা বলো। ওকে জামাই, অন্য কইলে আব্বা অত সময়। হ্যাঁ সেইয়া দেখো মুখে দিবালা করে খানে কিতা করে, অন্য সময় কইলে আব্বা। হ্যাঁ ওকে জামাই, এরা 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 চিনো নি তুমি? এরা রে চিনো? তোমার উপরে শয়তান লাগছিল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো না নি? হ্যাঁ জি পড়ো, কোরআন শরীফ পড়ছো নি?
পড়ি।
হ্যাঁ
জি।
না মনে হয়,
পড়িয়া খাওয়াই গেছি।
হ্যাঁ না মনে হয়
পড়িয়া খাওয়াই গেছি, এখন পারি না।
ফড়িয়া মাউরিলছো পারো না। আজ তাকিয়ে এক ওয়াক্ত নমাজ ছাড়বাই না, লাল কাপড় ফিনবাই না, হলুদ কাপড় ফিনবাই না, রাত্রে আয়নাত মুখ দেখবাই না, রাগ করবাই না, জামাইর অবাধ্য হইবাই না, ঠিক আছে?
আমার কথা বুঝছো কিতা কইছি? আল্লাহর হুকুম ছাড়া যাবে না। প্রত্যেক নামাজ বাদে কুলু আল্লাহ, ফালাক, নাস তিন তিনবার পড়িয়া গাত ফু দিবায় প্রত্যেক নামাজ বাদে। হ্যাঁ, ঠিক আছে? আমি যেভাবে কইমু ওইভাবে চলবায়। আল্লাহ তাআলা তোমারে শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক, আল্লাহুম্মা আমিন। এখন কেমন লাগে শরীর?
ভালো লাগে।
ভালা লাগে? দেখো ভালা করি। হ্যাঁ, আচ্ছা। আল্লাহ তাআলা তোমারে শিফা দান করুক।